ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি একদম শুরুতে যদি আসি যে ১২ তারিখে জুম্মার নামাজের পরে ওসমান হাদি গুলিবিদ্ধ হন এবং তখন পর্যন্ত আমরা জানি যে আততায়ীর হাতে উনি গুলিবিদ্ধ হন, আততায়ী তাকে গুলি করে চলে যায়। এরপরে পুরো এক সপ্তাহ চলে গিয়েছে। ১৮ তারিখে বৃহস্পতিবার রাতে, অর্থাৎ শুক্রবার রাতে ৯:৪৫টার সময় আমরা ওনার শাহাদাতের খবরটা পাই। এখন পর্যন্ত যেটা হয়েছে যে আমাদের গভর্নমেন্ট যেটা করেছে, ওনাকে গুলি করার সময় যে মোটরসাইকেলটা ছিল সেটাকে আটক করেছে, যে বন্দুক দিয়ে পিস্তল দিয়ে গুলি করা হয়েছে সেটা আটক করেছে, ওনার সহযোগীকে আটক করেছে, আশেপাশের আত্মীয় স্বজনকে আটক করেছে। কিন্তু যেটা হয়েছে, খুনিকে এখন পর্যন্ত আটক করা যায়নি, বরং খুনিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে সে ইন্ডিয়া চলে গিয়েছে, কখনো বলা হচ্ছে সে দেশেই আছে। আসলে এখানে কি হচ্ছে, মানে পুরো ব্যাপারটা নিয়ে আপনার কমেন্ট দিয়ে আমি শুরু করতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিকে শহীদ হিসাবে কবুল করুক, বেহেশত জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর হাদির যে চিন্তা চেতনা, সেই চেতনা আমাদেরকে ধারণ করার সক্ষমতা দান করুক। দেখেন, আপনি যে ওয়ার্ডটা লাস্টে ইউজ করছেন, খুন। আজকে হাদির দাফনের পরে আপনার মাধ্যমে সবার কাছে প্রশ্ন, গত 2 দিন ধরে বাংলাদেশে এতগুলো টিভি চ্যানেল, এতগুলো টক শো হচ্ছে, হঠাৎ হাদি কেন অপ্রাসঙ্গিক হয়ে গেল? হঠাৎ করে সেখানে একটা বিল্ডিং এর পোড়া, এটা অবশ্যই আমি নিন্দা জানাই যে আদর্শ কোনোদিন বিল্ডিং ভেঙে বা বিল্ডিং পুড়ে আদর্শকে সাবস্টিটিউট করা যায় না। কিন্তু হঠাৎ করে সেখানে প্রথম আলো এবং ডেলি স্টার একটা ভাঙচুর আর একটা অগ্নিকাণ্ড কেন সাবস্টিটিউট হলো, এবং এটা নিয়েই কেন media more about interested than Osman bin হাদিকে নিয়ে? এখন খুনটা করা হয়েছে কি হাদির আদর্শকে খুন করা হয়েছে পরিকল্পিতভাবে, না একটা ব্যক্তি হাদিকে খুন করা হয়েছে? সো আমি সমস্ত মানুষকে একটু চিন্তা করতে বলবো। যারা বয়োজ্যেষ্ঠ তারা চিন্তা করবেন তাদের সন্তানের দিক থেকে, যারা জুলাই যোদ্ধা, এদেশের প্রাণ পুরুষ যুব সমাজ, তারা চিন্তা করবেন তাদের ভাইয়ের জায়গা থেকে। দুইটা জিনিস, হাদি কে ছিল? হাদির দেখেন, আমরা অনেক সময় বলি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলে পেলে জঙ্গি হয়ে ওঠে। হাদি তার মানে জীবন দিয়ে প্রমাণ করলো এই মিথ্যাচারকে। হাদির ব্যাকগ্রাউন্ড দেখেন, হাদির বাবা একজন মাদ্রাসার প্রিন্সিপাল। আমি সেদিন জানা যায় হাদির মাদ্রাসার প্রিন্সিপালের সাথে আমার দেখা হলো, তার ভাইদের সাথে দেখা। একটা ছেলে সেখান থেকে উঠে এসে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে স্কলারশিপ পাইলেন, গেলেন না, এবং এখানে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে।
তাকে বিগত সরকার যেরকম, ধরে নেন মেজর জিয়ার কথাই বলি, তাকে টেরোরিস্ট সাজিয়ে তাকে মানে ফাঁসি দেওয়া হয়েছে, সে একজন ফেরারি আসামি করা হয়েছে, রাষ্ট্রীয় ষড়যন্ত্রভাবে যেটাকে করা হয়েছে। হাদিকে তো তা করেননি। হাদিকে জুলাই যোদ্ধা বললে আমার কাছে মনে হয় যে এটা একটা ছোট্ট একটা অংশ। হাদী হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লবের আমি বলবো রূপকার। সাংস্কৃতিক বিপ্লবের রূপকার কি কারণে? হাদী কোনো রাজনৈতিক দল করেন, হাদী একটি ইনকলাব মঞ্চ। মঞ্চটা মানে কি? একটা প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম মানে কি? যেখানে সবাই যাবে। ইনকলাব মানে কি? ইনকলাব জিন্দাবাদ কেন বলা হতো? এটা আজকের স্লোগান না, এটা অবিভক্ত ব্রিটিশ ভারতের আগ থেকে এই স্লোগান দিয়ে আসতেছে। স্বরাজের সময়ও এই স্লোগানটা ছিল, সুভাষ বসুরা এই স্লোগান দিয়েছে। সো এই স্লোগান হিন্দু মুসলমান কারো না। ইনকলাব জিনিসটা কি? প্রকৃত স্বাধীনতা, মুক্তি। তার মানে এই ইনকলাব কথার মধ্যে দিয়ে হাদিন বুঝাতে চেয়েছে আমরা মুক্ত না। তাহলে যারা ৭১ সাল ১৬ই ডিসেম্বরকে প্রকৃত মুক্তিযুদ্ধ বলে, তাদের গালে একটা চপাটাঘাত করছে হাদির এই ইনকলাব মঞ্চ। তাহলে প্রথম কথা, ৭১ সালে আমরা একটা মানচিত্র পাইছি, একটা কি পাইছি? পতাকা পাইছি, কিন্তু স্বাধীনতাটা পাইনি। করদ রাষ্ট্র হিসাবে ছিলাম, পুরাপুরি না থাকলেও অল্প ছিলাম। সেই জন্য এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে মানসিকতা, ভারতের তুষ্টতা না করলে, ভারতের আশীর্বাদ না পাইলে আমরা কেউ ক্ষমতায় যেতে পারবো না। এখান থেকে বের হয়ে আসার জন্য হাদী তার জীবন দিয়ে তার জানাজায় প্রমাণ করে দিল কি দুইটা স্লোগান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আর একটা কি? আজাদি না গোলামি, আজাদি আজাদি। সো কেন গোলামি আসলো, কেন দিল্লি আসলো? নিজে থেকে জিজ্ঞাসা করেন তো। গোলাম না হলে তো এখানে এতগুলো লক্ষ লক্ষ মানুষ কেন বলল আজাদ হতে চায়? আজাদ মানে কি? স্বাধীন হতে চায়, গোলামি থাকতে চায় না। তার মানে কেউ না কেউ আমাকে তো গোলাম করেছে। সেই সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে হাদী। তাহলে হাদী টেররিস্ট না, হাদী কোনো বৃহৎ দলের নেতা না, হাদী কোনো কি বিশাল আকারে মাসল পাওয়ার না, হাদী কোনো চাঁদাবাজ না, হাদী কোনো কি যে আপনি একটা জিনিস কারো কম্পিটিটর না। হাদী তাহলে কি? হাদী হচ্ছে ভারতীয় আগ্রাসনের জন্য একটি মূর্ত প্রতীক। তাহলে হাদিকে কেন আপনি বেছে নিলেন? হত্যার জন্য হাদিকে কেন বেছে নিলেন? যখন হাদী বারবার বলতেছে শাহাদাতের তামান্না প্রকাশ করি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সবাই শাহাদাতের তামান্না প্রকাশ করি। রাষ্ট্র ব্যর্থ হলেন হাদিকে কি করতে? প্রোটেকশন দিতে। আমি এটাকে বলি রাষ্ট্র হাদিকে প্রোটেকশন দিতে ব্যর্থ হয়নি, রাষ্ট্র ব্যর্থ হয়েছে ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করতে।
কারণ রাষ্ট্র যদি ব্যর্থ না হতো হাদির মতো মানুষকে কেন জীবন দিতে হবে? তার মানে আতাতীয় ভারত থেকে আসতেছে, এসে আমাকে খুন করে আবার ভারত ফিরে যাবে, এই গ্যারান্টি যে রাষ্ট্র দেয় সেই রাষ্ট্র সন্ত্রাসের পৃষ্ঠপোষকতা করে, সেই রাষ্ট্র টেরোরিজমকে ইনকারেজ করে, এবং সেই রাষ্ট্রটার নাম হচ্ছে ভারত। কারণ ভারতের প্রধানমন্ত্রী কিন্তু, শোনেন, বললে তো একটা জিনিস বলেন, সে মুসলমান যখনই কিছু করবে তখনই আপনি তাকে টেরোরিস্ট বানানোর খুব চেষ্টা করেন। তাকেই কি বানানোর চেষ্টা করেন? তাকে টেরোরিস্ট, কারণ সে ইসলামকে ধারণ লালন করে। কিন্তু বলবো কথাটা, ভারতের প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী। তার হাতে কিসের রাগ? গুজরাটের রক্তের দাগ। সে একটা আত্মস্বীকৃত, সে একজন আত্মস্বীকৃত, তার হাতে যে রক্তের দাগ, সে রক্তের দাগ কি করতেছে? আর এক ফ্যাসিস্ট মনস্টার হাসিনাকে তৈরি করছে এবং তাকে আশ্রয় লালন পালন দিচ্ছে। এবং যারাই যা আওয়ামী লীগের মধ্যে নিরীহ আওয়ামী লীগ খোঁজেন তাদের কাছে প্রশ্ন, যে আওয়ামী লীগের নেত্রী এখন ওপারে থেকে নির্দেশনা দেয়, লিস্ট করে এদেশের মানুষকে মেরে ফেলে দেওয়া, জুলাইয়ের যে সে যে মৃত্যু ঘটাইছে সেকে নিয়ে সে এখনো আত্মহমিকা করে, যার দলের লোকজন পত্রিকা, অনলাইনে পত্রিকা বের করে কি জুলাই আমাদের বিপ্লবকে যারা বলে একটি উগ্রবাদী সহিংস ঘটনা, সে আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন করতে চান এই হাদির রক্তের উপর পা দিয়ে? তো সেই জন্যেই আপনার এই কথা, হাদির রক্তকে না, হাদির আদর্শকে খুন করার চেষ্টা করছে, কিন্তু সেটা বুমেরাং হয়ে আজকে লক্ষ লক্ষ হাদির জন্ম হয়েছে। কারণ হাদির আদর্শকে তো আপনি কোনদিন ধ্বংস করতে পারেন না। সেজন্য আপনি যখন বললেন খুন করছে, একটা হাদিকে খুন করেননি, ভারতীয় আধিপত্যবাদের বিরোধী কণ্ঠকে আপনি খুন করতে চাইছেন, কিন্তু সেটা পারেননি এবং ইনশাল্লাহ পারবেনও না। এবং আগামীতে আজাদির কি হবে? জয় হবে ইনশাল্লাহ।
ব্যারিস্টার শাহরিয়ার, আমি যদি এখানে একটু প্রশ্ন করি, যেটা আপনিও বলছিলেন যে হাদিকে নিয়ে আসলে আমাদের দেশে, মানে আমি আসলে সংখ্যা ব্যাপারটা আমি নিজে বিশ্বাস করি না, তারপরও বলি যে এত বড় জানাজা আমাদের দেশের ইতিহাসে কখনো হয়েছে কিনা বিরল একটা ব্যাপার, তো সেটা অন্য আলোচনা। আমি যদি এটা বলি যে এই যে মানুষের ভেতরে এই উৎসাহ, ওসমান হাদিকে সেলিব্রেট করা, ওসমান হাদিকে ধারণ করার যে উৎসাহটা আমরা আসলে এখন দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, এবং প্রতিদিন মানুষ এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদে যাচ্ছে ওসমান হাদির কবর দেখার জন্য, কবর জিয়ারত করার জন্য, এই যে আগ্রহ, এই যে উৎসাহ, এই যে চোখের পানি, এটা কেন? মানে আপনি যদি ওসমান হাদির ব্যক্তি ওসমান হাদিকে বিশ্লেষণ করেন, তাহলে আপনার দৃষ্টিতে ব্যক্তি ওসমান হাদি কেমন হবে, যার কারণে এত মানুষ এক ধরনের পাগল?
শোনেন, রোম যখন মানে আগুন যদি কোথাও একটা ইনিগনিশন হয়, সেই তাপ সবার গায়ে লাগবে, সেখান থেকে কেউ বাঁচতে পারবেন না। বাংলাদেশে গত 53 বছর মুক্তিযুদ্ধ নিয়ে যে মিথ্যাচার, ভারতের যে আগ্রাসন, সর্বক্ষেত্রে যে নিপীড়ন নির্যাতন, এবং ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে আজকে সারা দেশের মানুষের কাছে যেভাবে কি উন্মোচিত, যেখানে ভারতকে একটা দেবতার জায়গায় আপনি নিয়ে যে বসাতে চেয়েছিলেন, সেখান থেকে ভারতের প্রকৃত রূপটা যখন দেখা যাচ্ছে যে আমার মুক্তিযুদ্ধ বিক্রি করে সে সারা পৃথিবী থেকে যে বিদেশি সাহায্য নিয়ে আসছিল, সেই সাহায্য তিনি নিজেই তছরূপ করছেন। আমার শরণার্থী শিবিরে সে টাকা ব্যয় করেননি। পাকিস্তানের কাছ থেকে সে সৈন্যদেরকে, এই 69,000 সৈন্যদেরকে ফেরত দেওয়ার নাম করে যে র্যানসাম নিয়েছিলেন, সেই র্যানসামের কোনো কিছুই আমাদেরকে দেননি। 72 সালে, 72 বলবো না, 71 সালে আগস্ট মাসে 7 দফা চুক্তির নামে যে গোলামের চুক্তি সই করে নিয়ে তারপরে এদেশের মুক্তিবাহিনীকে সে সাহায্য করেছিলেন। 72 সালের 19শে মার্চ তিনি 25 বছর মেয়াদী চুক্তি সাইন করার পরে দেশ থেকে তার সৈন্যকে উইথড্র করছিলেন। সো মানে আক্ষরিক অর্থেই আমার মুক্তিযুদ্ধকে তিনি পুঁজি করে ইস্ট পাকিস্তানকে আলাদা করে সে একটি স্টেটই করতে চেয়েছিল এবং সেই প্রতিধ্বনি ইন্দিরা গান্ধী সে সময় আপনি বক্তব্য থেকেই পাবেন। সো প্রথমে বলছিল একটা কান্ট্রি, পরে কান্ট্রি থেকে সরে এসে সে বলছিল একটা স্টেট, একটা স্টেট স্বাধীন হয়েছে। সো তাদের পরিকল্পনা ছিল 74 সালে তারা সিকিমকে যেভাবে নিছে, তাদের চিন্তা ছিল আরো আগে শেখ সাহেবের কাছ থেকে হয়তো বাংলাদেশটাকে সে সিকিমের মতো গণভোট দিয়ে নিয়ে নিবে। কিন্তু এদেশের মানুষ শোনেন, জাসদ যদি তৈরি না হতো তাহলে আমার স্বাধীনতা থাকতো না। আজকে আপনাদের মাধ্যমে একদম পরিষ্কার করে বলে দিচ্ছি, জাসদ তখনই হলো প্রতিরোধে প্রতিশোধ, যখন দেখলো আমার মুক্তিযুদ্ধ সফল আমি পাচ্ছি না, শেখ সাহেব এই দেশটাকে ভারতের হাতে তুলে দিতে চাচ্ছেন। রক্ষী বাহিনীর মধ্যে যখন ভারতীয় বাহিনী আছে, যখন ভারতের সমস্ত লোক এসে সে দেশে চাকরি করতেছে, যখন মানে লুট তারাজ করে, ইভেন আপনারা একটা জিনিস চিন্তা করেন তো, নিয়াজি ছিল তখন সারেন্ডার করলেন, তার প্রাইভেট গাড়িটা একটা মার্সিডিজ, সেই গাড়িটা পর্যন্ত ইন্ডিয়া নিয়ে গেল। মেজর জলিল খুলনাতে বাধা দিলেন বলে তাকে অ্যারেস্ট করলেন, সে তো সেক্টর কমান্ডার। সো এই যে ক্ষোভ, এই সত্যকে না জানতে দেওয়াটা, এটা হাদি খালি আমাদেরকে স্মরণ করে দিয়েছে। এবং এই স্মরণের জন্যে আজকে আপনি দেখবেন যেই জানা যায় কি ঢাকার বাইরের কেউ আসছে না, কোনো ট্রেন ফ্রি সার্ভিস দেওয়া হয়েছে না, কোনো বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে না, কাউকে বলা হয়েছে যে তুমি আসা যাওয়া করলে তোমাকে টাকা দেওয়া হবে না। সর্বসাধারণ, একদম কোনো রাজনৈতিক দলও না, কিন্তু সর্বসাধারণ সেদিন দেখেন অনলাইনে অ্যাক্টিভিজম পর্যন্ত করলেন যাতে জানা যায় না যান।
জানাজা কোথায় করতে দিবেন সেটাও নির্ধারণ করলেন অনেক পরে। এবং সাদিক কায়েম, এবং আমি কৃতজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের প্রতি, যে এনারা যদি ওখানে না থাকতেন তাহলে এই মাটিটাও হয়তো নজরুলের কবরের পাশে হতো না। এই এত কিছু অনিশ্চয়তার মধ্যে দেখেন কয়েক ঘন্টার মধ্যে একটা নোটিশে, আগের দিন আপনি সন্ধ্যাবেলা জানালেন কালকের ইয়া হবে, এবং তারই পরিপ্রেক্ষিতে দেখেন লক্ষ লক্ষ মানুষ এসছে, এবং সেটা আম জনতা, এবং তারা ঢাকায় থাকেন, তারা সারা দেশ থেকে আসেননি। তাহলে এই যে মানুষ কি, মানুষ সেদিন একটা রেড কার্ড দেখালো কি ভারতীয় আধিপত্যবাদ আমরা মেনে নিব না, আমরা ভারতীয় আধিপত্যবাদ মেনে নিব না। এই ভারতীয় আধিপত্যবাদ মানেটা কি? সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে আগ্রাসন, আমাদেরকে যে চুষে খাওয়া। আপনি জানেন, আপনারা দেখছেন কিনা, জোঁক বলে একটা ইয়া ছিল, পানিতে এরকম ঘুরে বেড়ায়, ওটা যদি গায়ে লাগে তবে আস্তে আস্তে রক্ত চুষে খেতে থাকে, এবং একসময় যখন রক্ত খাওয়া ইয়ে ফুলে যায় তখন সে পড়ে যায়। সো আমাদের দেশের অর্থনীতিটাকে ৭১ থেকে ৭৫ সাল পর্যন্ত ইন্ডিয়া খেয়ে ফেলে দিছে। তারপর জিয়াউর রহমান যেটা যা একটু মাসল দিতে চেয়েছিল, সেজন্য তাকে আবার ৮১ সালে কি করে দিলেন, শহীদের মর্যাদা দান করলেন। তারপর তো জোড়াতালি দিয়ে এতদিন চললই। আর ২০০৯ থেকে তো আপনি একদম বর্গাই দিয়ে দিলেন, এদেশটাকে ইন্ডিয়ার হাতে বর্গা দিয়ে দিলেন। বর্গার লাস্ট পর্যায়টা কি ছিল, যে ট্রানজিটের নামে এখান থেকে একটা ট্রেন যাবে, ওই ট্রেনে একটা ককটেল ফোটানো হবে, ইন্ডিয়া তখন বলবে যে আমার জনগণের নিরাপত্তার জন্য এই রেল লাইনের পাশ দিয়ে আমাকে সামরিক ক্যাম্প তৈরি করতে হবে। এটাই তো এতটুকুনি বাকি ছিল আপনার সার্বভৌমত্ব। তো সেই জায়গায় হাদী এই চিন্তা চেতনা। এবং আরেকটা জিনিস দেখেন, মানুষ কিন্তু হাদী কি বলছে, আদর্শকে বাঁচায় রাখতে হবে। প্রথম আলো, ডেলি স্টার, এরা যে ভারতের ন্যারেটিভ প্রচার করে, তুমি তার বিরুদ্ধে ১০০টা ন্যারেটিভ তৈরি করো। সেজন্য সে কালচারাল সেন্টার তৈরি করছে। যখনই দেখলো ইন্ডিয়া, আরে সর্বনাশ, আমার ইন্দিরা গান্ধী কালচার সেন্টার এগেনস্টে, গথিয়া কালচার সেন্টার এগেনস্টে, মানে যেগুলো জায়গাতে মানে সাংস্কৃতিক আগ্রাসন করা হয়, তার এগেনস্টে তো এতদিন কোনো রাজনৈতিক দল, কোনো প্ল্যাটফর্ম সেভাবে তৈরি হয়নি। তাহলে একটা ছেলে প্রথমে এটা করলো, তাহলে আগে ওকে শেষ করে দিতে হবে। ওকে শেষ করে দিয়ে, ওই বলে না যে লিটমাস টেস্ট, ওকে শেষ করে দেখি তো বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়াটা কি। যদি এটাকে প্রতিক্রিয়া সেরকম না হয়, তাহলে পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থানে যারা যারা আছে সবাইকে নিঃশেষ করে দেওয়া হবে। এবং এখানে একটা জিনিস আমি যোগ করতে চাই, নুরুল কবির সাহেব সেদিন একটা ইন্টারভিউ বলছে হাদির আদর্শ কি, এবং তিনি বলতেছেন হাদির আদর্শ হচ্ছে ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা।
বড় শকড হলাম, একজন মুসলমান বলতেছে ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম রাষ্ট্র ব্যবস্থা কায়েম, এটা তো আল্লাহর নির্দেশ। আপনি সেটা বলতেছেন ধর্ম, কেন ভাই আপনি বলতেছেন না ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা? আপনি লোকের কাছে যান, লোক ভোট দিলে ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, না হলে হবে না। এটাকে কেন আপনি এই ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হাদির ফিলোসফি, এবং সেজন্য তিনি এটাকে সমর্থন করেননি। তাহলে হাদির মূল অ্যাজ এ মানে আমি যেটা আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করছে, কারণ সে কি ওই যে ওপেন এক্সামের তিনটা কোশ্চিন, মান দিনুকা, তার দিন প্রতিষ্ঠা করার জন্যই তিনি কি করছেন, ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাইছেন। ইনকিলাব মঞ্চ সৃষ্টি হয়েছে সেই সাংস্কৃতিক বিপ্লবটা তৈরি করার জন্য, যেটা এতদিন ধরে ভারত এবং তার সহযোগী ডেইলি স্টার, প্রথম আলোরা এদেশে কায়েম করার তাবেদারি করার চেষ্টা করছে।